নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আজকে স্বাস্থ্যকর রেসিপি। চলুন এই গরমের মধ্যে চৈত্র মাসের শেষের দিকে কি বাটা মাছের ঝোল কি দিয়ে করছি সেটা দেখাচ্ছি। এই বাটা মাছগুলো নুন নুন মাখিয়ে নিয়ে তবে গরম সর্ষের তেলে হালকা হালকা ভেজে নেবো। খুব কড়া করে জ্যান্ত মাছ ভাজবেন না, তাহলে তার স্বাদ হয় না। এবার বাটা মাছগুলো দেখুন কতটা ভালো। এবার দিয়ে এবার নামিয়ে নেবো, উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এই যে মাছ ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে ডাঁটা, সজনে ডাঁটা আলু দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে এবার আদা, টমেটো, নুন আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা বাটা, একটু সামান্য জল দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। এখানে জল কষানোর সময় জল দিলে না তাহলে মশলাটা পোড়া লাগে না। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। তারপরে গরম জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে পাঁচ দশ মিনিট পর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট পর ফুটে উঠলে নামিয়ে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তারপরে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছটা। এই গরমের মধ্যে না স্বাস্থ্যকর খাওয়া একদম সজনাটা দিয়ে বাটা মাছ, জ্যান্ত বাটা মাছের ঝোল হেভি গরম ভাত দিয়ে খাবেন আর মন প্রাণ একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। আর লাস্টের দিকে ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে তারপরে পরিবেশনের পালা। যদি ভালো লাগে বন্ধুরা একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।